তো সকাল থেকে এক বৃষ্টি, অবিরত বৃষ্টি চলছেই এবং গ্রাহক অভিযোগও বেড়ে গেছে আমাদের,
ফিডার নাম্বার এক যদি কেউ শাট ডাউন না নেয় তাহলে করে দেন।
প্রচুর অভিযোগ। ট্রান্সফরমার ফিউজ কাটা, সেকশন ফিউজ কাটা, তার ছিঁড়ে পড়ছে, গাছ উপড়ে পড়ছে, তো এরকম নানান সমস্যার সম্মুখীন আজকে।
যা মনে যা করেন সেটা আমি দিলাম।
তো আলহামদুলিল্লাহ, তারপরেও থেমে নেই গ্রাহক সেবা, বৃষ্টিতে ভিজে গ্রাহক সেবা দিয়ে যাচ্ছি অবিরত। সকলের কাছে দোয়া চাই। তো সারা বাংলাদেশে একই অবস্থা, প্রতিটা বিদ্যুৎ কর্মী তার শরীরের মানে সর্বোচ্চটুকু শক্তি এনার্জি খরচ করে এই বর্ষাকালে বিদ্যুৎ সেবা নিশ্চিত করে থাকে। তো অনেকে বলতে পারেন যে ভাই আপনারা পরিশ্রম করেন, বেতন পাচ্ছেন, টাকা পাচ্ছেন। আসলে ভাই সব কথা সব কাজ টাকাই হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব কাজ আসলে যে পারিশ্রমিক পায়, যে বেতন পায়, ওইটা দিয়ে সব কাজ হয় না। আমার ডিউটি অলরেডি কিন্তু আপনি যদি টাইম বলেন আট ঘন্টা হওয়ার কথা ছিল, আমি অলরেডি প্রায় চোদ্দো ঘন্টার কাছাকাছি হয়ে গেছে।
চোদ্দ ঘন্টা
এখন পর্যন্ত দুপুরে খাবারটাও খাই নাই,
সন্ধ্যা বাজে,
এখনও সন্ধ্যা ছয়টা বাজে, এখন পর্যন্ত দুপুরের খাবারটাও খাই নাই, খাওয়ার মতো সুযোগও হয় নাই।
সকাল সব ভোর পাঁচটা।
তো এখন বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তারপরেও আমরা অন্য অন্য জেলার চেয়ে আমরা অনেক ভালো আছি। কোন কোন জায়গায় কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী এদিকের অবস্থা খুবই খারাপ, ওরা একেবারে বন্যায় প্লাবিত হয়েছে।
লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী,
তো আল্লাহর রহমতে আমাদের ময়মনসিংহে কোনো বন্যা নাই, ওই রকম ক্ষয়ক্ষতি হয় নাই লাইনে। তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। গ্রাহক সেবায় আমাদের মূল লক্ষ্য। সকাল থেকে এক বৃষ্টি, তো আলহামদুলিল্লাহ অলরেডি রাস্তা কাঁচা রাস্তা থেকে বের হইলাম, আর অল্প একটু রাস্তা বাকি আছে।
গায়ে জোরে।
সবই হলো মানে জীবনের উপর দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা খুঁটিতে উঠা লাগতেছে, তার ছিঁড়ে পড়ে আছে, গাছ পড়ে আছে, নানান সমস্যা বিদ্যুতের লাইনে। তো আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, বিদ্যুতের লাইনে শব্দ হলে আপনার সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে জানাবেন। সকলকে ধন্যবাদ।